আমাদের দাদা শুভেন্দুদা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। রবীন্দ্র সদন থেকে পুরো এত অব্দি হেঁটে এসেছেন হাজরা অব্দি।
আমি বলে দিচ্ছি, আমাদের কলকাতা কালচারাল এবং লিটারেরি অ্যাসোসিয়েশন তার ডাকে মহামান্য কলকাতা উচ্চ আদালতের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহোদয়ের অর্ডারে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড়ে এই মিছিল এসে শেষ হয়েছে। এখানে যারা আছেন তারা অল্প কিছু বলে শেষ করবে। মূল মিছিল ছিল, সভা ছিল না। আমি আমার সহকর্মী যারা আছেন, অর্জুন সিং, জিতেন তেওয়ারি সহ প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং আমার মা দিদি বোনেদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আলাদা করে মায়েদের দিদিদের নাম বলছি না, প্রত্যেককে প্রণাম। আপনারা জানেন এই হাজরা জাতীয় পতাকা নিয়ে, তারপরে এই যে চটি চাটা বিনীত গোয়েল এখন ফেসেছে, তিনি মুখ্যমন্ত্রী পদত্যাগ।
আমি সবাইকে অনুরোধ করব, পেছনে যে জায়গা করা হয়েছে তাঁবু, সেখানে সবাই গিয়ে বসুন। আপনাদেরকে জলের ব্যবস্থা করা হচ্ছে ওখানে। সমস্ত মহিলারা যারা এসেছেন, মাতৃ
চ্যাটার্জি আর হরিশ মুখার্জি, যেখানে 38টা প্লট লুট করেছে মমতা ব্যানার্জির পরিবার, সেখানে স্ট্রিটে আসবো। আপনার বড় বড় স্টিলের ব্যারিকেড অর্ডার দিয়ে রাখুন। 3.5 ঘন্টা ধরে ছাত্র সমাজ নবান্নটা দাঁড়িয়েছিল। 22 ঘন্টা ধরে জুনিয়র ডাক্তাররা লাল।